হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা ভিডিও গতকাল পাবলিশ করছিলাম যে খামারের ডিমের দাম বেড়ে গেছে। আজকে আবার শুনলাম যে খামারের ডিমের দাম আবার কমে গেছে। তো এটা কিন্তু খুব নর্মাল জিনিস, এটা হয়, হতেই পারে, হবেই। আপনাকে ধরেই নিতে হবে যে কোনো এই ব্যবসাটা স্টেবল থাকবে না। স্টেবল বলতে মানে দামটা আর কি, ডিমের দামটা স্টেবল থাকবে না। তো আজকে ডিম নিতে আসার কথা আছে, ডিম নিতে আসবে হয়তো কিছুক্ষণ পর 3টার দিকে মেবি, না আসলে হয়তো কালকে আসবে। তবে ডিমগুলো মোটামুটি 150 খাঁচের মতো ডিম আছে, সেইগুলো দিয়ে দিতে হবে। এখন কিছু আসলে করার নেই। এই যে ডিমের দাম কমে যাচ্ছে, আবার কিছু সময় বাড়ছে, বাড়লে হয়তো সরকারিভাবে অনেক চাপ টাপ আসে, ই করা যায় না, কিন্তু ডিমের দাম কমে গেলে আসলে কিছু করার থাকে না, কারোর কিছু করার নাই। তো যাই হোক, আমি যখন আসলাম ঘরে, তো আমি একটু দিয়ে নিই, হাতে একটু স্প্রে দেব, যেহেতু অনেক দূরে ছিলাম, বাইরে ছিলাম অনেক দূরে, মানে রাস্তার মধ্যে ছিলাম। তো রাস্তায় যে আমাদের যে স্প্রে আছে, পাটাগুলোতে সব একটু একটু করে দিলে জীবাণুটা হয় না। যদিও আমরা সব থেকে খারাপ সিস্টেম ফলো করি ইতে খামারে, কারণ বায়োসিকিউরিটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আর বায়োসিকিউরিটি যদি আপনি মেনটেন না করেন তাহলে আসলে আপনার খামার 100% নষ্ট হবে, আজ হোক কিংবা কাল হোক। মনে করতে পারেন হয়তো বা যে কোনো কিছুই তো হচ্ছে না, হ্যাঁ আরামেই তো আছে, বাট অ্যাকচুয়াল সিনারিওটা আসলে অন্যরকম। আপনাকে বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে, মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক ধরনের বেনিফিট, অনেক বেনিফিট, মেনি মেনি বেনিফিটস। তো এই জিনিসগুলো মাথায় রাখলে, এবং সামান্য এই জিনিসগুলো কিন্তু খুব বেশি না, সামান্য সামান্য একটু যদি আপনি লক্ষ্য রাখেন। যেমন দেখেন, ওই যে স্প্রেটা আমি দেখালাম, ওই স্প্রেটা বানাতে আমাদের এখানে টিমসেন বলে একটা মেডিসিন আছে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন টিমসেন। এই টিমসেন যতটুকু এখানে আছে 10 গ্রাম, এই 10 গ্রামের বোধহয় 4 ভাগের 1 ভাগ, 10 গ্রামের 4 ভাগের 1 ভাগ টিমসেন এখানে ইউজ করা হয়, তাছাড়া ইউজ করা হয় না। ওইটাই কিন্তু আপনার মোটামুটি জীবাণু নাশ হয়ে যায়, হ্যাঁ জীবাণু নাশক বলা হয়, জীবাণু নাশ হয়ে যায়। তো আমরা যারা খামারে আছি, খামারে আসা যাওয়া করি, এদের জন্য, এবং যাওয়ার সময়ও আমার মনে হয় যে আমরা কোনো একটা জীবাণু স্প্রে এবং হ্যান্ড ওয়াশ, আমাদের এই যে হ্যান্ড ওয়াশ আছে আমি ইউজ করি, হ্যান্ড ওয়াশ এগুলো ইউজ করা ভালো। এগুলো ইউজ করলে আপনি নিজে তো অবশ্যই সেফ থাকবেন, সাথে সাথে আপনার ফ্যামিলিকে সেফ রাখবেন এবং এই মুরগিগুলো সেফ থাকবে। বাইরের জীবাণু ভিতরে আসবে না, ভিতরের জীবাণু বাইরে যাবে না। তো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। তা আপনারা অনেকেই গত ভিডিওতে হয়তো আমি জানিয়েছিলাম যে অরিটক্সের কথা মেবি জানিয়েছিলাম, বলেছিলাম অরিটক্স বলে একটা মেডিসিন আছে। তো এটা হচ্ছে টক্সিন বাইন্ডার। হ্যাঁ, এই অরিটক্সটা খাওয়ালে ডিমের গ্রোথটা ভালো আসে, ওদের গাট হেলথটা, ভিতরের যে হেলথ, হ্যাঁ, মুরগির ভিতরটা ভালো থাকে। ভিতর ভালো থাকা মানে কি, মুরগির ডিম বৃদ্ধি পাবে, মুরগি সুস্থ থাকবে, সহজ কথায়। তো আমাদের ডাক্তার সাহেবও দেখলাম যে দিচ্ছে অরিটক্স, মানে রেনাটার যেহেতু ডাক্তার আসে, তো উনি দিচ্ছে হচ্ছে রেনাটক্স। তো আমরা আমাদের আগে কেনা ছিল অরিটক্স প্লাস, এটা হচ্ছে একমি গ্রুপের। তো আমরা এটা ইউজ করছি এবং গত ব্যাচেও আমরা এটা ইউজ করেছি, মোটামুটি ভালো রেজাল্ট, ভালো, খারাপ না। তো এটা বারবার ইউজ করতে হয়, এগুলো ইউজ করা ভালো। আপনি যদি না করেন তাও আপনি খুব বেশি বুঝতে পারবেন না, তবে দিনে দিনে আপনার ডিম, মুরগির, আপনার খামারের মুরগির ডিম কিন্তু কমে যাবে দিনে দিনে। তো এই জিনিসটা অনেকেই জানে না, অনেকে মনে করে হয়তো ইসেল, তারপরে আপনার ক্যালসিয়াম, এই জিনিসগুলো খাওয়ালে হয় না। আপনাকে রেনাসেল মানে ইসেল টিসেল তো খাওয়াবেনই, ইসেল, ক্যালসিয়াম, AD3 এগুলো তো খাওয়াবেনই মাস্ট। সাথে এই ধরনের অরিটক্স, টক্সিন বাইন্ডার, তারপরে পিএইচ, এগুলো আপনাকে খাওয়াতে হবে। তাহলে মুরগির ভেতর থেকে মুরগিটা ভালো থাকবে, হ্যাঁ, সুস্থ থাকবে। এই জিনিসটা আপনাদের মাথায় রাখা উচিত, জানা উচিত। তো আপাতত এই কথাই রইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।